প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ, আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। যাক, ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি অসাধারণ একজোড়া আমাদের দেশীয় গোল্লা কবুতর, কালো কালারের, খুব রেয়ার। এবং এই কালো কালারের গোল্লাগুলা ভালো ডিম বাচ্চা করে। গোল্লা কবুতরগুলো আসলে সব সব কালারই ভালো ডিম বাচ্চা করে, বাট এটি একটু ইউনিক টাইপের গোল্লা কবুতর, সচরাচর আসলে দেখা যায় না এরকম কালো গোল্লাগুলা। আপনারা যারা কালো গোল্লাগুলো খুঁজতেছেন এক কালারে, তারা চাইলে আজকে ভিডিও থেকে পেটি সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস রাখা যাবে একদম এক হাজার টাকা। যাদের এই দামটা ভালো লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আজকের ভিডিওর সেকেন্ড পেয়ার। এটি হচ্ছে কালো সাদা গোল্লা কবুতর, hundred percent quality full, first class. যারা কোয়ালিটি খুঁজতেছেন, যাদের কাছে ভালো বাজেট আছে গোল্লা কবুতর নেওয়ার জন্য, তারা চাইলে আজকে ভিডিও থেকে পেটে নিতে পারেন। এটি হচ্ছে নর হচ্ছে আট পরের নিউ, মাদি হচ্ছে ফুল রানিং। আর সামনেটা হচ্ছে নর, পিছিটা হচ্ছে মাদি। আমি ইতি এ পূর্বে একটি ভিডিওতে এই দুইটা মাদি বলে সেল পোস্ট দিয়েছিলাম, কিন্তু আসলে এই দুটি হচ্ছে নর মাদি কনফার্ম। যারা এই জোড়াটা নিতে চান খুব হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, তারা চাইলে আজকে ভিডিও থেকে এই পেয়ারটি নিতে পারেন। এটার প্রাইস রাখা যাবে একদম ষোলোশো টাকা। যাদের বাজেট ভালো, যারা কোয়ালিটি খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিও এই পেয়ারটি আপনারা চাইলে অবশ্যই এই পেয়ারটি খুব দ্রুত সংগ্রহ করতে পারেন। যারা কোয়ালিটি ফুল গোল্লা কবুতরগুলো খুঁজতেছেন, দুটার কোয়ালিটি বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট আছে, ninety nine point nine percent okay নয়, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে। যারা গোল্লা কবুতর নিয়ে কাজ করেন বা গোল্লার কবুতর প্রতি যাদের অভিজ্ঞ বা অভিজ্ঞতা আছে, তারা চাইলে এই ব্যাপারটি বুঝতে পারেন। যাই হোক প্রিয় দর্শক, যাদের ষোলোশো টাকা বাজেট আছে, আজকে ভিডিওতে তারা এই পেয়ারটি আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। প্রিয় দর্শক, এটি হচ্ছে একজোড়া গোল্লা কবুতর, দেখতে সিরাজের মতো, অনেকের কাছে সিরাজি ক্রস মনে হতে পারে, বাট এটি হচ্ছে একজোড়া দেশি কবুতর, মানে দেশি গোল্লা কবুতর আর কি। সাইজ অনেক বড়, যেগুলো আমি সচরাচর বড় পায়রা বিক্রি করি, যে বড় পায়রাগুলো সেম গেটআপের, কিন্তু এটা বড় পায়রা না, এটি একটি গোল্লা কবুতর, মাশাআল্লাহ বিশাল সাইজের, বিগ সাইজের। তো যাই হোক, এটিও ডিম বাচ্চা করা ওকে আছে, সাইজ মাশাআল্লাহ অনেক বড়, সিরাজির মতোই। এটার প্রাইস রাখা যাবে একদম পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, এটি হচ্ছে একজোড়া কাগজি কবুতর, মৌজাওয়ালা কাগজি কবুতর। মৌজাওয়ালা কাগজিগুলো আসলেই সচরাচর আমরা কম দেখি, পিওর জোড়া আছে হান্ড্রেড পার্সেন্ট। বাইরে খুব ছটফটা ছটফটা করতেছে। আমি ভিডিওর উপরে একটু ভিডিওটা দিয়ে দিচ্ছি এই জোড়াটাই, যেটা ঘরের ভিতরে ডাকাটাই করতেছে, সেই ডাকাটাকে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ছোট করে। অনেকে ডাক শুনে কবুতরগুলো সংগ্রহ করতে চান তাদের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন ন টাকাটাই করতেছে। এটার প্রাইস রাখা যাবে একদম বারোশো টাকা। এটি ভালো ফ্লাই করবে, আমি ফ্লাই করার নিশ্চয়তা আপনাদের দিতে পারি। যারা ফ্লাই করাতে চান বা যারা সাদা কবুতর বা কাগজি কবুতরগুলো নিতে চান, তারা চাইলে এই প্যাটি নিতে পারেন মাত্র বারোশো টাকার বিনিময়। পিওর জোড়া আছে, যেহেতু আমি আপনাদের কাছে শো করছি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে, আপনারা হয়তো সেটা সচরাচর দেখতে পারছেন।
প্রিয় দর্শক, এটা হচ্ছে একজোড়া গররা কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, মানে গররা যাকে বলে, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। পিছনেটা হচ্ছে মাদি, নর, সরি, এখানে যেটা হচ্ছে বায়ে নর, ডানে মাদি, যেটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে মাদি। মাদি তো বেসিক্যালি একদম মানে কি বলবো, মাশাআল্লাহ, নরও মাশাআল্লাহ। যাক, যাদের এই জোড়াটি পছন্দ হচ্ছে গররা কবুতর, যারা বেসিক্যালি গররা পছন্দ করেন, গররা ভালোবাসেন, গররা ফিট করেন, তারা চাইলে পেটে নিতে পারেন। এটা প্রাইস রাখা যাবে একদম দুই হাজার টাকা। দামে দেওয়ার কোনো অপশন নেই, কোয়ালিটির উপর দামটা ওঠানামা করে, এটা আপনারা জানেন। আর আমি বরাবর বলে থাকি, অযোগ্য লোকগুলোই মানুষের বেশি সমালোচনা করে। আপনাদের এখানে তিনশো, আপনাদের ওখানে চারশো, এটা এখানে বলার কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের এখানে তিনশো চারশো টাকার কবুতর নেই, বা আমাদের এখানে অনেক বেশি কালেকশন করতে হয়। প্রিয় দর্শক, এটা হচ্ছে একজোড়া লাল সাদা গোল্লা কবুতর, বর্তমানে প্রচুর ট্রেন্ডিং আছে এবং প্রচুর চাহিদাপূর্ণ, প্রচুর চাহিদাপূর্ণ। তো যাই হোক, এটার প্রাইস রাখবে একদম পঁচিশশো টাকা। যাদের পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হয়েছে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। যদি আপনারা চান আমার খামারে এসে দেখে শুনে নিতে পারেন, welcome. আর যদি আপনারা আসতে না পারেন সেক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, আমি আপনাদের কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, এটা নর্থ টাকাটাই করতেছে সেটা তো আপনারা দেখতেই পারছেন। যেহেতু আমি ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা আছে এটা আমি মিউট করে রাখি, এই জন্য আসলে আপনার নরের ডাকটা শুনতে পারছেন না। তো যাই হোক, কোয়ালিটিফুল আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে যে এই জোড়াটা আপনাদের পছন্দ হওয়ারই কথা, যেহেতু ডিম বাচ্চা ওকে আছে। যাদের পঁচিশশো টাকার বাজেট আছে তারা চাইলে আজকের এই ভিডিও থেকে এই লাল সাদা গোলাটা নিতে পারেন, কারণ লাল সাদা গোলাগুলো কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না, কারণ অনেক সময় টাকা থাকলেও আসলে কবুতরগুলো কালেকশন করা যায় না। যখন টাকা থাকবে তখন কিন্তু আপনারা আর এই কবুতর কালেকশন করতে পারবেন না। প্রিয় দর্শক, এটি হচ্ছে একজোড়া লাল সাদা নাইরা গোল্লা কবুতর। ওই যে নর ডাকতেছে সেই ভিডিওটা আমি একটু নিচে দিয়ে রাখছি। এটার প্রাইস রাখা যাবে একদম আঠারোশো টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন।